হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। দেখো, আজকের ব্লগটা শুরু হচ্ছে আমার মামার বাড়ি থেকে। দিনটা ছিল কার্তিক পুজোর দিন আর আমার লেংটির আঁতুড় ওঠার দিন। তো আমি সকাল সকাল রাইপচাকে নিয়ে চলে গেছিলাম আমার মামার বাড়ি। তোমরা হয়তো ভাবছো মামার বাড়ি কেন এসেছি। মামার বাড়ি এসেছি দিদাকে নিয়ে একেবারে যাবো তাই। আর এই দেখো আমার ছোটো বোন, ও নাকি দেয়ালে আমার ছবি এঁকেছে, ভাবা যায়? এইটুকু বয়সে যা এঁকেছে যথেষ্ট ভালো এঁকেছে। আর যাই হোক, তারপর উঠানে বেরিয়ে দেখছি রাই আর বোনের মধ্যে বেশ ভাব হয়ে গেছে, দুজন মিলে খেলছে সিঁড়িতে। বোন আবার ওর খেলনা টেলনা এনে ওকে দেখাচ্ছে, গাছের পাতা ফুল ছিঁড়ে ছিঁড়ে খেলছে। আর সত্যি বলতে আমার মামার বাড়ি শহর এলাকায় হলেও ওদের বাড়িতে যেহেতু অনেকটা বড় উঠোন, অনেক গাছপালা। আর এদিকে দেখো আমার মামা কী করছে, আমাকে ডেকে বলছে ভিডিওটা তোল, দিদার দাড়ি চাচবো। এবার তোমরা হয়তো ভাবছো মহিলা মানুষের আবার দাড়ি, সেরকম কিছুই না। আমার দিদার দাড়ির জায়গায় একটা লোম, লোম বা দাড়ি যাই বলো না কেন, একটা বড় মতো হয়ে থাকে চুলের মতো, আর অন্য কোথাও দাড়ি গোঁফ ওরকম ভেবো না কিন্তু। এবার মামা ইয়ার্কি মেরে বলছে এটা তোল, ব্লগ কর। তো কিছুই তোমরা দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে না, কিন্তু এই একটা চুলের মতো আছে, সেটাই মামা ওরমভাবে কেটে বলছে এবার দেখবে তোমার অনেকগুলো দাড়ি গজিয়ে যাবে। মানে দিদার সাথে ছোটো মামা সবসময় ইয়ার্কি করতেই থাকে, আর আমার ছোটো মামা খুব মজার মানুষ। তো যাই হোক, তারপর বেরিয়ে পড়লাম রাস্তায়। আর রাস্তায় যেতে যেতে একটা কাণ্ড হয়েছে, দিদাদের পাড়ার একজন মহিলা, মানে দিদার হয়তো বান্ধবী বা কেউ হবে আমি জানি না, সে এসে দিদাকে বলছে কি নাতনি, নাতনির ঘরে কি এটা তোমার মেয়ে? আমাকে জিজ্ঞেস করছে, মানে রাই হচ্ছে আমার মেয়ে, আমি ওর মা। কোন দিক দিয়ে মনে হয় বলো তো? কেউ বলে আমরা ভাই বোন, কেউ বলে মা মেয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি মায়ের বাড়িতে। আর এই যে আমাদের লেংটি, লেংটির হাতে দিদা টাকা দিয়েছিল, দেখেছিলে কি সুন্দর করে ধরে রেখেছে। তো যাই হোক, এসেই দিদা টাকা দিল মুখ দেখার জন্য, কারণ দিদা যে গিফট কিনেছে তাড়াহুড়োয় বাড়িতে রেখে চলে এসেছে। আর এদিকে আমি আমার গিফটটা দিয়ে দিলাম। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি লেংটির জন্যে সোনার দোকানে গেছিলাম। হ্যাঁ, সোনার জিনিস তো কিনতে পারিনি, রূপোর একটা চেন কিনেছি নিজের জমানো নিজের ইনকামের পয়সা দিয়ে। আর কাউকে কিছু ছোটো জিনিস দিলেও ভালোই লাগে নিজের জমানো ইনকামের টাকা দিয়ে। আর লেংটি তো এখনও ছোটো, ও কিছু বোঝে না। তো যাই হোক, লেংটির বাবা মা সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো ওকে তখন অবধি ওই চেনটা পরানো হয়েছিল আর নতুন জামা প্যান্ট পরিয়ে পুজোয় বসানো হয়েছিল। আর এখানে ওর দিদিভাইয়ের মামি শাশুড়ি শাশুড়ি দুজনেই এসেছিলো, আর এখানে ব্রাহ্মণও এসে গেছিলো। আর তোমরা হয়তো ভাবছো এগুলো কী, এগুলো আমাদের মায়ের বাড়িরই নিয়ম যে আঁতুড় তোলার সময় এরকম ব্রাহ্মণ পুজো করে শান্তির জল দেবে সারা ঘরে, আর একটা ছোটোখাটো যজ্ঞ হবে, কারণ লেংটির শরীর যাতে সুস্থ থাকে ভালো থাকে ঠাকুরের কাছে একটা প্রে। আর এখানে লেংটির বাবা মাকে বসতে হবে। আর এখানে দেখো আমার মাসিও চলে এসেছে। তো এখানে আমার মাসির মেয়ে আছে, মানে অনেক লোকজন সেদিন ডাকা হয়েছিল আত্মীয় স্বজন কাছে যারা আছে তারা। আর এখানে রাইপচাও এসেছিলো, রিয়াও আসবে, ফাল্গুনি আসবে, এরকম অনেক লোককে নিমন্ত্রণ করা হয়েছে। সবাই বেশিরভাগ দুপুরের পরেই আসবে, সকাল থেকে তো আর এসে কেউ থাকবে না, তার জন্যে। আর রাইকে তো একা আসতে দেবে না, তাই আমার সঙ্গে করে সকাল সকাল নিয়ে চলে এসেছে। আর ও কিন্তু আমার সাথে কোথাও যেতে খুব মজা পায়। আর আমার মামার বাড়ি গিয়েও খুব মজা পেয়েছে, বলছিল আমার পরীক্ষার পর আমাকে কিন্তু আবার নিয়ে যেতে হবে, আমি দশ দিন থাকবো। তো যাই হোক, এখানে দেখো সবাই বসে পড়ছে পুজোয়। সবাই বলতে লেংটি, লেংটির বাবা মা। লেংটি তো ঘুমে কাতর, ও কিছুই জানে না কি হচ্ছে। আর এখানে লেংটির বাবা মা দেখো কি সুন্দর সেজেছে, বিশেষ করে দিদিভাইকে খুবই সুন্দর লাগছে। এই প্রেগনেন্সি টাইমে খালি নাইটি পরে থাকতে, এখন হঠাৎ করে শাড়িতে দেখে একটা আলাদা রকমই লাগছে। আর এখানে মানে যে পুজো করছিল ব্রাহ্মণ বললো ছেলেকে একটু মাটিতে শুইয়ে দাও, তারপরে আরও কী সব নিয়মকানুন করবে। তো সেই কারণে দেখো তাও কোনো হেলদোল নেই, শুয়েছে তো শুয়েই রয়েছে, কী আর বলবো। তো যাই হোক, এইসব রিচুয়াল যখন হচ্ছিলো আমরা সবাই এখানে বসে বসে দেখছিলাম। এই যে লেংটির মুখে মধু দেওয়া হবে যাতে ও মিষ্টি মিষ্টি কথা বলে। হ্যাঁ, মধু তো দেবেই, কিন্তু যে টেরা লোক তাকে টেরাভাবেই উত্তর দিতে হয়, সেটা বড় হলে এমনিই শিখে যাবে। তো যাই হোক, চলো দেখো কী কী নিয়মকানুন হচ্ছে, কী কী মন্ত্রপাঠ হচ্ছে, পুরো পুজোর মতো করেই জিনিসটা হচ্ছিলো। আর এখানে দেখো লেংটির মুখে একটু মধু দেওয়াতে তাও ঘুম ভাঙেনি, কিন্তু চেটে চেটে খেতে কিন্তু ভোলেনি। মিষ্টি মিষ্টি জিনিস প্রথমবার খাচ্ছে বলে কথা। তো যাই হোক, আমাদের এই আঁতুড় ওঠাটা হয় একুশ দিনে, আর তার আগে ছ দিনে নামকরণের অনুষ্ঠান হয়, অনেক কিছু হয়, সেগুলো শ্বশুরবাড়িতেই হয়েছিল। আর লেংটির নাম তো তোমাদের বলাই হয়নি, সবসময় আমি লেংটি লেংটি বলি, তো আজকে লেংটির নামটা রিভিল করেই দিই। লেংটির বাবা মাই লেংটির নাম রেখেছে, আমরা কেউ না। আমরা অনেক নাম সাজেস্ট করেছিলাম হসপিটালে থাকতে, মেয়ে এবং ছেলের নাম, যে মেয়ে হলে কী হবে ছেলে হলে কী হবে, কিন্তু লেংটির বাবা মাই লেংটির নাম রেখেছে রুদ্রিক। মানে রুদ্রিক নামটা কীভাবে রেখেছে তা আমি জানি না, অনেকটা শিবের অংশ রুদ্র এরকম কিছুই আমার মনে হচ্ছে, আমি সঠিক জানি না। তো যাই হোক, তো ওকে কেউ শর্ট ফর্মে রিক বলেও ডাকতে পারবে, ভবিষ্যতে যখন ওর গার্লফ্রেন্ড হবে তখন রিক বলে ডাকবে, কী আছে। তো যাই হোক, এখানে সবাই মানে ওই কী বলে ওটাকে, আগুনের তাপ নিয়ে নিল ঠাকুরের। আর এবার শুরু হচ্ছে যজ্ঞ, তো তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাস। ওম নমো হর হর দ দ পচ স্বাহা। ওম স্বাহা। ওম ভূভস্ব স্বাহা।
তুইও ওইদিকে দরজাটা বন্ধ করে দিতে হয়, হাওয়াটা তো এদিকে যাবে।
আগুনটা মুখে ধোঁয়াটা লাগে, শুধু এইখানে টানবে। হুম।
ওই তো যাচ্ছে, ওইদিকে যাবে।
ওং এ তস্মৈ নম। ওং নম এতং যজ্ঞ সমিতা ওই নম। সানিদং যজ্ঞ সমিতা নম। অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নম। সম্পদান ওং নারায়ণায় নম। এতং পুষ্পং নম নারায়ণায় নম। ওং তদ্বিষ্ণু পরম পদা সদা পুষ্যান্তি সুরা দেবী বচক্ষুরাতং শ্রী বিষ্ণবে শ্রী যজ্ঞেশ্বর নারায়ণ বিষ্ণু স্বাহা। ওং ভূ স্বাহা। ওং ভুব স্বাহা। ওং অগ্নে স্বাহা। ওং বায়বে স্বাহা। ওং ভূর্ভবস্ব স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাসন হ্রিং সিং রক্ষে কালিকা স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাসন রক্ষে কালিকা স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাসন রক্ষে কালিকা স্বাহা। ওং ভূ স্বাহা। ওং ভুব স্বাহা। ওং অগ্নে স্বাহা।
ফাইনালি এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো যজ্ঞের ছাই দিয়ে টিপ পরিয়ে দিয়েছে সবাইকে। আর রাই পাচার খিদে পেয়ে গেছিলো, মানে ও নিজে বলছিল না, ও বলছিল আমি খাবো না খাবো না, সবাই খাবে তখন খাবো। তাও আমি ওকে জোর করে বললাম তোর খেতে সময় লাগবে, ততক্ষণে দেখবি সবাই আবার খেতে বসে গেছে, পুজো শেষ তুই খা। ওকে অনেকক্ষণ ধরেই বলা হয়েছে কিন্তু ও খাবে না। তো এখানে সকালবেলার আয়োজন ছিল লুচি তরকারি, যেটা দোকান দিয়ে কিনে আনা হয়েছিল, কারণ সকাল থেকে যাবতীয় কাঁচা ধোয়া, ঘরের সব কিছু, পুজোর বাসন ধোয়া ঠোয়া সব জোগাড়যন্ত্র করতে হয়েছে। আগে থেকেই পুজোর বাজারঘাটও করা ছিল, তো সব কিছু করে টাইম হয়নি যে কিছু রান্না করবে। মানে রান্না অবশ্যই করেছে ভোরবেলা উঠে, সেটা দুপুরের খাওয়া দাওয়ার জন্য, তো টিফিনের জন্য কিছু করা হয়নি। তো তারপর সবাই এখানে লুচি ফুচি খেয়ে নিয়েছে, তার মধ্যেই চলে এসেছে রিয়া রানী ফরফরানি। রিয়াকে একটু পুজোর প্রসাদ দিলাম। হ্যাঁ আমরাও প্রসাদ খেয়েছি, অত দেখাতে মনে ছিল না। আর সবাই এখন লেংটিকে ঘিরে ধরে নানান আলোচনা, নানান কথা, কার মতো দেখতে হবে, কি এরকম করছে, কী আচরণ, নানান রকম আলোচনা চলছে। ছোটো বাচ্চা বাড়িতে থাকলে যা হয়। আর এখানে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আর আমার মায়ের তো প্রচুর খাটনি, কারণ এখন একটা বাচ্চা রয়েছে বাড়িতে, তার যাবতীয় কাজকর্ম, তারপর ঘরের কাজ সামলানো, সব কিছু করতে হচ্ছে। আর এখানে লেংটিকে দেখো সবাই নানান গিফট দিচ্ছে, যে আসছে সেই গিফট দিচ্ছে, কখনও ও ঘুমিয়ে আছে, কখনও ও তাকিয়ে আছে। কিন্তু সেদিন না একটু বেশিই ঘুমিয়েছিল, লোকজন আসছে না, ও বিরক্ত হয়ে মনে হয় ঘুমিয়ে পড়ছে। আর এই দই খাওয়া নিয়েও ফানি একটা ইনসিডেন্ট শেয়ার করি। দইটা ঠাকুরের সামনে ছিল, তা আমি ভেবেছি এটা মনে হয় যজ্ঞের মধ্যে দিয়ে দেবে। এবার যজ্ঞে দেয়নি। এবার রাই বলছে এটা কাকে খাওয়াবে? আমি বলছি ভাইকে খাওয়াবে, মানে ওকে বোকা বানানোর জন্যে। ও বলছে ও ভাই খাবে তাহলে ঠিক আছে। আমি বলছি কেন? তারপর কিছুক্ষণ পর বলছে ফাইনালি দইটা তুলেছে পিপি। আমাকে এসে বলছে। আমি বলছি কেন তুলেছে, কী হয়েছে? বলছে এইবার তো খেতে দেবে বলো। তারপরে দেখি বাটি করে নিয়ে চলে এসছে, খাচ্ছে, আর বলছে ফাইনালি দইটা পেয়ে গেলাম। মানে ওর কথাটা এমনভাবে বলছিলো, ওর মুখ দিয়ে শুনতে খুব হাসি লাগছিলো। তো যাই হোক, দুপুরে সবাই খেতে বসেছে, এদিকে ও বসেছে নুন লেবু আর পাঁপড় ভাজা নিয়ে। ভাবো ডাল আছে, ফুলকপির তরকারি আছে, কিচ্ছু খাবে না, ওর নাকি সব খেলেই ঝাল লাগে। আর মায়ের বাড়িতে কিন্তু ঝাল খুব একটা খায় না, তারপরেও নাকি ওর ঝাল লাগে। আর এখানে নকশা করছে, আমি খাওয়াচ্ছি। রিয়াকে বললাম একটু ভিডিও করে দে, ওর মাকে দেখাবো। ওকে ভয় দেখাচ্ছিলাম যে না খেলে ভিডিও করে দেখাবো তোর মাকে। তো ও নাচানাচি করছে আর আমি ওকে খাওয়াচ্ছি, আমার নিজের ভাতও পাশে রাখা রয়েছে। দেখো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্য আমি সবটা একটা ভিডিওতে দিতে পারলাম না। ভিডিওটার আরও পার্ট আসবে, তোমরা অপেক্ষা করো। আর এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর লিঙ্কটির জন্য প্রে করো। আজকের মতো টাটা।